আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি সাতক্ষীরা লেক ভিউতে। আপনাদের দেখাবো ঘুরিয়ে যে আমার পিছনের সাতক্ষীরা লেক ভিউ। ওই দেখেন কত সুন্দর দেখতে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। তা গাইস, আপনারা যারা সাতক্ষীরা লেক ভিউতে আসেননি অবশ্যই সময় পেলে সাতক্ষীরা লেক ভিউতে চলে আসবেন। আমি আপনাদের চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখাই, দেখুন যে কত সুন্দর দেখতে, মাশাআল্লাহ অসাধারণ।
দেখাচ্ছি আপনাদের সাতক্ষীরা সেই লেক ভিউ পার্কটা। দেখুন আমি এখানে আজ চলে এসেছি। দেখুন সাতক্ষীরা লেক ভিউ পার্ক, মাশাআল্লাহ কত সুন্দর। চারদিকটা আপনাদের দেখাই। দেখেন এইভাবে আমি এখন ঢুকে যাচ্ছি সাতক্ষীরা লেক ভিউর ভিতরে। আপনারা অবশ্যই পারলে সময় মিলে চলে আসবেন। আর আমি এখন পুরো লেক ভিউর ভিতরে ঢুকে যাবো, কফি আর রেস্টুরেন্টে। আর দেখুন এখানে আমার ভাই ব্রাদার দোকান ওনারা ছবি তুলছে। চলে আসো ভাই তুমি। আর আমার সাথে কিন্তু আমার আমার ছোট আমার ভাই। হ্যাঁ ভাই কেমন আছো? কেমন তাই গাইস অবশ্যই নাও, চলে আসো ভিতরে আসো। বিনোদন সবসময় চলে আসবো সবাই একসাথে, একসাথে করবো মজা, কতই নামে ফানি। আজকে দেখাবো তোমাদের আমি সাতক্ষীরা লেক ভিউ জানি। চলে আসো ভিতরে মিলে একসাথে যাবো। এপাশে আছে আমাদের বস মামা। আর দেখো কত সুন্দর, আমরা এখন লেক ভিউ ভিতরে দিকে যাবো। মাশাআল্লাহ আমি এখন সোজা লেক ভিউর ভিতরে ঢুকে যাচ্ছি। আমি দেখাই দিলাম আমাদের ফাস্টফুড, এগুলো সাতক্ষীরা লেক ভিউ ফাস্টফুড খাবারগুলো কত সুন্দর লাগছে। এখানে সাতক্ষীরা লেক ভিউ ফাস্টফুড আছে, অনেক আইটেম আছে। ক্যান্টিন, সাতক্ষীরা ক্যান্টিন, ক্যান্টিন আপনাদের দেখাই। এখন খুব ভালো আছেন। আমি এখন আর আপনারা যারা সাতক্ষীরা লেক ভিউতে আসেননি তারা একটু সময় পেলে অবশ্যই আসবেন, আর সঙ্গে নিয়ে আসলে তো মজাই ভালো। আর বন্ধু বান্ধব সবাই একসাথে আসবেন, খুব মজা দেবেন, আড্ডা করবেন। তো চলো আমি এবার ভিতরে যাই। আমরা একটু জাহাজের পরে উঠবো আমরা এখন। খুব সুন্দর একটা পরিবেশ, বিনোদনের সময় এই বিকালবেলার সময়টা মন মানুষের মন মেজাজটা ফুরফুরে থাকে, তখনই একসাথে আসে সবাই ঘুরতে। এখানটা একটু ডেকোরেশন করে দাও। আমি একটু দেখি পানি খেয়ে পানি নোনাকে মিষ্টি পরীক্ষা চলছে। হম মিষ্টি নোনা এলাকায় কিন্তু পানি নোনা হয়, কিন্তু মিষ্টি। আমি সেই জাহাজের পরে উঠে গিয়েছি, স্বপ্নের জাহাজ, সাতক্ষীরা লেক ভিউ জাহাজ। এই জাহাজের জন্য অনেকেই আসে এই জাহাজে ওঠার জন্য, আমিও সেরকম একজন। তা আপনারা যারা সঙ্গে নিয়ে আসবেন তারা অবশ্যই একা আসবেন না, তাহলে কিন্তু মজা ফিল করবেন না। অবশ্যই সাথে কাউকে নিয়ে আসবেন, হোক ছেলে হোক বা মেয়ে। চলুন আপনারা দেখাইছি সব অনেক কিছু একসাথে, যে এবার আপনাদের সাথে উপভোগ করবো চারিদিকটা ঘুরিয়ে।
হুম, আমি ধন্যবাদ।
তো গাইস, পরিবেশটা যে এত সুন্দর লাগছে আপনারা না দেখলে বিশ্বাসই করতেন না। অবশ্যই সময় পেলে আপনারা চলে আসবেন। আজ এ পর্যন্ত, আবার নতুন কোনো এক জায়গায় দেখা হবে। আল্লাহ হাফেজ।